রাতে ঘুমানোর পূর্বে একটি সূরা পাঠ করুন। দুনিয়াবি যত সমস্যা রয়েছে, বিপদ আপদ বালা মুসিবত, রোগ শোক অভাব অনটন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন এবং আখিরাতে আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সম্মানিত দর্শক, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাত্রি দান করেছেন ক্লান্তি দূর করার জন্য। এবং যারা পুরুষ রয়েছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকেন, তারপরে যখন রাত হয়ে যায় আপনি ক্লান্ত হয়ে পড়েন। যখন রাত্রি চলে আসে তখন আবার বাসায় চলে আসেন। আপনি সারাদিন কাজ করে আপনি ক্লান্ত হয়ে পড়েন, সেই ক্লান্তি দূর করার জন্য আপনি ঘুমিয়ে যান। তেমনিভাবে বাসাবাড়িতে যারা মা বোনেরা থাকে তারাও সকাল থেকে তাদের সংসারের কাজ করতে করতে তারা অনেক ক্লান্ত হয়ে পড়ে, তারাও এভাবে ক্লান্তি দূর করার জন্য ঘুমিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাত্রি দান করেছেন ক্লান্তি দূর করার জন্য। আপনি রাত্রে ঘুমিয়ে ক্লান্তি দূর করবেন, তো আপনি রাত্রে ঘুমানোর পূর্বে এই সূরার আমলটি যদি আপনি করতে পারেন, সেই সূরা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে আপনার থেকে আলাদা হবে। কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যখন কোনো কিছুই আপনার কাজে আসবে না, দুনিয়ার কোনো সম্পদ কাজে আসবে না, আপনার সন্তান কাজে আসবে না, আপনার মেয়ে কাজে আসবে না, এবং আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা কাল কিয়ামতের ময়দানে কেউই আপনার পাশে থাকবে না। তখন আপনার এই আমলগুলো পাশে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সূরা একটি আকৃতি ধারণ করে তার কাছে সুপারিশ করবে, ইয়া রব্বুল আলামিন আপনার এই বান্দাকে মাফ করে দেন, তার কারণ সে নিয়মিত আমাকে পাঠ করেছে, যদি তাকে মাফ না করেন, তাকে জান্নাতবাসী না করেন, তো আমাকেও তার সাথে দিয়ে দেন, তার কারণ দুনিয়াতে আমাকে অত্যন্ত সে ভালোবাসছে, আমি তার থেকে আলাদা হতে পারবো না। তাই যখনই সূরা আপনার সাথে আগুনের মধ্যে যাবে তখন আগুন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আগুনে দিবেন না, জাহান্নামে দিবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি সারাদিন ঘরে বাহিরে কষ্ট করে ঘুমানোর পূর্বে এই সূরাটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আপনাকে জান্নাত দান করবেন। সম্মানিত দর্শক, আপনি যখন রাতে এশার নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ তো আদায় করবেনই, আপনি যখন এশার নামাজ আদায় করবেন তারপরে কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন, একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি যে গুরুত্বপূর্ণ সূরাটি পাঠ করবেন সেই গুরুত্বপূর্ণ সূরাটি হলো সূরাতুল মুলক। আর এই সূরাটি 29 পারার শুরুতেই রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। এভাবে আপনি সহিশুদ্ধ করে সূরা মুলক শেষ পর্যন্ত পাঠ করবেন। এই সূরা পাঠ করতে মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এই 3-4 মিনিট সময় যদি আপনি আল্লাহর জন্য ব্যয় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিনি হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, তারপর আপনি যখন ঘুমাতে যাবেন ডান কাত হয়ে কেবলামুখী হয়ে আপনি ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এভাবে যদি আপনি পবিত্র অবস্থায় এই আমলগুলো করে ঘুমাতে পারেন, সারা রাত নফল ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। সারা রাত আপনি ঘুমিয়ে থাকবেন কিন্তু আপনার আমল নামায় উঠবে আপনি সারা রাত জেগে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছেন। তাই এই আমলগুলো যদি আপনি করতে পারেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।